কেমন আছেন সবাই? আশা করছি আমার মতো আপনারাও ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে এমন কিছু শিখতে যাচ্ছি যা আপনাদের স্পিকিংয়ে স্কোর বুস্ট করতে হেল্প করবে। আপনারা হয়তো বা অনেকেই স্কোর বুস্ট হচ্ছে না ভেবে চিন্তিত, তারা আমার সাথে মিলিয়ে নেবেন। আপনারা হয়তো বা speaking part one, speaking part two এবং স্পিকিং পার্ট থ্রিতে একটা কমন মিস্টেক করে থাকেন, সেটা হচ্ছে একই ধরনের অ্যান্সারের ক্ষেত্রে একই ধরনের প্যাটার্ন ইউজ করা। যেমন আপনারা শুরু করছেন ওয়েল অথবা অ্যাকচুয়ালি দিয়ে, সেইগুলা আপনার এক মানে প্রত্যেকটা কোয়েশ্চেনে আপনারা সিমিলারভাবে শুরু করছেন। আপনারা ওপেনিংটা বা শুরুটা আপনার এক এক ধরনের ভার্সেটাইল সেন্টেন্স বা ভার্সেটাইল ওয়ার্ড অথবা ভার্সেটাইল ওপেনিং স্টার্টার্স ইউজ করছেন না। আজকে শিখবো কীভাবে ইউজ করতে হয় এবং এই থেকে আপনারা ধারণা নিতে পারবেন যে আপনারা এক একটা কোয়েশ্চেনের কীভাবে এক একভাবে অ্যান্সার দিতে পারেন। আমরা একটা মাত্র কোয়েশ্চেনের সাতাইশ ধরনের অ্যান্সার দেখবো আজকে। ফুল অ্যান্সার দেখবো না, কারণ সেটা ভিডিও লং হয়ে যাবে। আমরা শুধু শুরুটুকু দেখবো কিভাবে শুরু করা যায়। যেমন do you like cooking, এই পার্টিকুলার বা স্পেসিফিক কোয়েশ্চেনের ক্ষেত্রে আপনারা জেনারেল যে ওপেনিং ফ্রেজেস বা জেনারেল যে ওপেনিং স্টার্টার্স বা ওয়ার্ডস ইউজ করি আমরা, সেগুলো দেখবো। যেমন ওয়েল, টু বি অনেস্ট, যেটা আপনারা খুবই ইউজ করেন, অ্যাকচুয়ালি এটা ইউজ করেন, that's an interesting question, এটা ইউজ করতে পারেন আপনারা। If I think about it, এটাও কিন্তু সুন্দর একটা শুরু। যেমন আপনাকে যদি বলা হয় do you like cooking, আপনি direct yes I like cooking না বলে বলতেছেন if I think about it, yes I do love it. When I get free time, I like to cook with my friends, I like to help my friends, or I like to assist my parents. এভাবে আপনারা বলতে পারেন, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে বলতে পারেন। শুরুটা that's an interesting question দিয়ে আপনারা একটা ফ্লেভার অ্যাড করেছেন, যেটা আপনার অ্যান্সারটাকে, আপনার নর্মাল অ্যান্সারটাকে আপনার একটু স্পাইস অ্যাড করে দিয়েছে, অনেক মজাদার মনে হচ্ছে। তারপরে হচ্ছে I suppose I enjoy cooking though I am not really an expert. Expert না হওয়া সত্ত্বেও I am I suppose I enjoy cooking. আপনারা অনেক সুন্দর, এটা আমি অনেক ইউজ করতাম, সেটা হচ্ছে as far as I am concerned. আপনি বলতে পারেন as far as I am concerned, I am a great fan of cooking. In the weekends I like to cook for my family members. In my opinion, এটা ইউজ করতে পারেন। ইন my opinion আপনারা ইউজ করেন। সুন্দর আর একটা জিনিস হচ্ছে টু সাম এক্সটেন্ট। আপনার yes but I sometimes find it a little time consuming, মানে এটা দুইটা পোর্শন আছে, একটু কন্ট্রাডিক্ট যদি থাকে যে আমি পছন্দ করি কিন্তু মাঝে মাঝে এরকম, সো টু সাম এক্সটেন্ট সামনে ইউজ করতে পারেন যে টু সাম এক্সটেন্ট ইয়েস, কিছু কিছু ক্ষেত্রে yes, but I find it very hard, আমি এটাকে খুব কঠিন মনে করি।
পার্সোনাল এক্সপিরিয়েন্স, আপনার যদি পার্সোনালি এটা নিয়ে নেন বা আপনার নিজেদের পার্সপেক্টিভ থেকে উত্তরটা দিতে চান, তখন ইউজ করতে পারেন for me personally, according to myself, তারপরে হচ্ছে according to my perspective, speaking from experience, অভিজ্ঞতা দেখে বলছি। অনেক সময় প্রশ্ন আসে, তখন আপনারা বলতে পারেন যে যদি প্রশ্ন করে এমন কিছু যেটা পার্সোনালি কোনো কিছুর সাথে আপনার সামঞ্জস্য, তখন বলতে পারেন অ্যাকর্ডিং টু my experience অথবা speaking from my experience, speaking from experience, অভিজ্ঞতা থেকে বলছি। I have learned to cook because I live away from my family. বিদেশে যাচ্ছেন, তখন আপনার এটা করতে হবে, সো অভিজ্ঞতা কাজে লাগবে তখন। আবার বলতে পারে what I usually do is cooking is cook dinner at home instead of eating out. বলতে পারেন yeah definitely what I enjoy or what I usually do, এভাবে শুরু করতে পারেন। কতভাবে আমি শুরু করছি আপনারা দেখতে পাচ্ছেন তো? এক একভাবে যদি আপনারা এক একটা অ্যান্সার যদি শুরু করতেন, এক্সামিনার পুরোই ইমপ্রেসড হয়ে যাইতো। তখন আপনারা ভালো একটা স্কোর আপনারা স্পিকিং পার্ট ওয়ানে ক্যারি করতে পারতেন এবং ওই মোমেন্টামটা you can take the momentum from the speaking part one and you can carry it till the end if you have a very good session in the part one or if you have a very good momentum in the part one. So আপনার part one এ যেভাবে হোক ভালো করতে হবে। I have always enjoyed trying one thing about me, এটাও বলতে পারেন পার্সোনালি বলার ক্ষেত্রে। আচ্ছা, প্রিফারেন্স বা ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে most of the time, every now and then, generally speaking, I hardly ever cook complicated dishes, মানে এক এক ধরনের স্টার্টিং আমরা দেখতে পাচ্ছি। কন্ট্রাস্ট বা ব্যালেন্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অন the one hand, আবার অন the other hand, দুইটা ভিউ যদি থাকে, আপনি পছন্দ করেন বাট সবসময় রান্না করতে পছন্দ করেন না, দুইটা ভিউ, মানে একটা ভিউ না। On the one hand I like watching, আবার এটাও বলতে পারেন আমি কুকিংয়ের ভিডিও দেখতে পছন্দ করি কিন্তু কুকিং করতে ভালো লাগে না। On the one hand I am very fan of watching different sorts of recipes in uh, the T V series, but I don't like. But on the other hand, I am not a uh, big fan of cooking because because I find it harder. It depends on the situation. এটা আপনারা ইউজ করেন, আপনারা ইউজ করতে পারেন সুন্দর, সবসময় একই ধরনের শুরু না করে এইভাবেই শুরু করতে পারেন। Not really everyday, I wouldn't say always. তারপর থিঙ্কিং টাইম ফিলার্স, এইটা অনেক ইম্পর্টেন্ট। অনেক সময় এরকম হয় যে আপনারা শুরু করতে ডিলে হচ্ছে বা আপনারা থিঙ্ক করতে হচ্ছে, সরাসরি আনসারটা আপনার জানা নেই, একটু ভাবতে হচ্ছে। বলতে পারেন মানে বুঝতেছেন আপনি থিঙ্ক করতেন, let me think for a second, I would say yeah, I am a great fan of cooking. শুরু করতে মানে একটা সৌন্দর্য রাখতে হবে, ডিলে হতেই পারে, ফেলার্স থাকতেই পারে, বাট ওইটা যেন পজিটিভ হয়। আপনি থিঙ্ক করছেন, বোঝান এক্সামিনারকে যে আমি থিঙ্ক করছি, বাট আপনি স্টপ হয়ে বসে আছেন, সেটা কিন্তু ভালো কিছু নয়। আপনি যেটাই করেন এক্সামিনারকে মানে আপনি প্রিটেন্ড করেন you are smart enough, right, to get a band seven or even higher. So you have to prove to the examiner that you are a pro speaker. Well, I guess আপনি চিন্তা করতেছেন, well, I guess I'm a good cooker, but I don't have it, but I uh, don't get enough time to cook for my family members. এরকম বলতে পারেন। That's a good point. আপনাকে প্রশ্ন করছে, do you enjoy playing cricket? Mm, yeah, that's a good point. Yeah, I'd say I'm a good fan of cricket, but I'm not a good player. So I enjoy watching uh, matches, but don't like to play cricket. এরকমভাবে আপনারা এই সাতাইশটা পর্যন্ত চলে এসেছি, শেষ পর্যন্ত। শেষে কিছু কথা বলতে চাচ্ছি। ভালো করতে চাচ্ছেন আইএলটিএসে, স্পিকিংয়ে ভালো করতে চাচ্ছেন, আপনারা অনেক জায়গায় পড়েছেন, অনেক কোর্স করেছেন, ভালো লাগেনি, বা শুরু করেছেন, কনফিডেন্স হারায় ফেলেছেন, কোর্স করা শেষেও মনে হচ্ছে স্পিকিং ভালো হয় নাই, একবার আমার উপর ভরসা করতে পারেন। আপনারা ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলস পেয়ে যাবেন আমার কোর্সের। আমি কোর্স শুরু করতে যাচ্ছি কিছুদিনের ভিতর, স্পিকিং কোর্স। আমার গত কিছু কোর্স ছিল, সেখানে ভালো ভালো রেজাল্ট ছিল আমার স্টুডেন্টসদের, অহরহ six, six point five, even seven পেয়েছে আমার স্টুডেন্টসরা। সো আপনারা জয়েন করতে যারা চাচ্ছেন তারা তাদের রেসপন্সিবিলিটি আমার উপর, জিরো থেকে একবার হিরো বানায় দেব। একদম গ্রামার থেকে শুরু করব এবং প্রো লেভেল পর্যন্ত আপনার সাথে আমি আছি। এই দেড় থেকে দুই মাসের কোর্সে থাকছে মক টেস্ট, যেগুলো লাইভে হবে, লাইভ ক্লাসের মধ্যে আপনার মক টেস্টগুলো হবে, হোমওয়ার্কস থাকবে এবং নিজে আপনাদের শেখাবো শর্টকাটে, লংভাবে না। আপনারা যেভাবে গ্রামারের গাদি গাদি রুলস মুখস্থ করতেন সেইভাবে কিছুই শেখাবো না ইনশাল্লাহ, শর্টকাটে প্র্যাকটিক্যাল ওয়েতে আমাদের শেখা হবে। সো যারা জয়েন করতে চাচ্ছেন অবশ্যই আট থেকে নয় তারিখের ভিতর আমার সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যান। আমি মাত্র বিশ জন ক্যান্ডিডেটস নেব। শেষ পর্যন্ত যারা এই দেখছেন তাদের ধন্যবাদ এবং যারা ভর্তি হচ্ছেন তাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।